সাব্বির হাসান সরকার।
পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে বড় যেটা প্রয়োজন সেটা হলো গাইডলাইন, সঠিক গাইডলাইন। যদি এই গাইডলাইনটা সঠিকভাবে দেওয়া যায় তাহলে আসলেও তার লক্ষ্যে পৌঁছানো সম্ভব। এখানে আমার সামনে যারা উপস্থিত মঞ্চে উপস্থিত আছেন, এখানে অনেকে প্রশাসন ক্যাডারে আছেন, অনেকে পুলিশ ক্যাডারে আছেন, শিক্ষকতা পেশার সাথে জড়িত আছেন। তারা তারা আসলে ওই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইছে এবং তারা যে ব্যাপারটা জানে, তারা যে গাইডলাইনটা দেবে এটা যদি সবাই ফলো করে, আশা করি আমাদের যে তরুণ প্রজন্ম যারা চাকরি প্রত্যাশী তাদের ক্ষেত্রে সেটা সহযোগী হিসেবে কাজে কাজে লাগবে। আমরা তরুণ প্রজন্ম চাই এই বাংলার যে তরুণরা আছে, মেধাবী তরুণরা আছে, তারা যেন তাদের মেধার ভিত্তিতে প্রতিযোগিতা এগিয়ে যায় এবং তাদের যে মেধার মূল্যায়ন করা হয়। ছাপ্পান্ন পার্সেন্ট কোঠার মাধ্যমে চাকরি চলে যেত অন্যদের হাতে, আর আমাদের আমাদের যে মেধাবীরা ছিল তারা পাইত চুয়াল্লিশ পার্সেন্ট। এই জন্যই আজকে যে এই বৈষম্যের যে শিকার, সেটার প্রেক্ষিতে একটা আন্দোলন হয়ে গেছে। আমরা চাই না এই বাংলার বাংলাদেশে আর কোনো বৈষম্য হোক। একটা ছাত্র তার মেধার ভিত্তিতে চাকরিতে যোগদান করুক। আমরা আমাদের এই ছাত্রদের জন্য যা যা প্রয়োজন, যা যা দেখানো প্রয়োজন এবং যে যা গাইডলাইন প্রয়োজন, সেইভাবে যদি এই ক্রিয়েটিভ জব কেয়ার যদি এগিয়ে নিয়ে যেতে পারে, এই শেরপুর যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী সেটাও একসময় এগিয়ে যাবে।
যুগোপযোগী সেমিনার। মাইকে কথা বলা, এখানে সাউন্ড বক্স, এখানে বলতেছি লাউডলি, এখানে শোনা যাচ্ছে, এটা একটা প্রযুক্তির ব্যাপার। কিন্তু এই প্রযুক্তিটা অনেক পুরনো। এখন আধুনিক প্রযুক্তি হচ্ছে কেমন, যে এক জায়গায় কথা বলা হচ্ছে, দেখা যাচ্ছে ভিডিও ভাবে কনফারেন্স হচ্ছে, জুম কনফারেন্স হচ্ছে, এইভাবে অনেক দূর আগে যাওয়া যাচ্ছে। এবং পাশাপাশি এই কম্পিউটারের মাঝে মাধ্যমে অনেক সময় আমি দেখেছি, আমার পরিচিত দু চারজন আছে, তারা বিভিন্নভাবে জব করে, বলতেছে যে রাত জেগে এটা করতেছে, করে বিভিন্ন দেশ থেকে কি কাজ আসছে আমি সঠিক বলতে পারতেছি না, ওরকম অনেক কাজ চলে আসে এবং কাজের মাঝেও অনেক উপার্জন করতেছে। তাদের ব্যালেন্স শুনে আমি বলি এত ব্যালেন্স কিভাবে সম্ভব, যে হ্যাঁ এই ব্যালেন্স এই কম্পিউটারের মাঝে বসে তারা কাজ করে ঘরে বসে করতে পারতেছে।
স্মার্ট একটা যুব সমাজ তৈরি করা। আজকের বাংলাদেশ, আজকের পৃথিবী প্রযুক্তি নির্ভর পৃথিবী। যারা প্রযুক্তিতে যত বেশি এগিয়ে সেই দেশ তত বেশি উন্নত।
ওনাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। প্রজন্মকে নিয়েছি।
ডিপেন্ড করবে আমার বাকি জীবনের পথ চলা।
হৃদয়ের অন্ত হৃদয় থেকে অত্যন্ত গভীর উষ্ণ এবং কৃতজ্ঞতাবোধ প্রকাশ করছি। আমাদের IT শিক্ষা কেন দরকার? আমি যত জায়গায় গিয়েছি এবং আমাদের বিদেশি শ্রমিকদের সম্পর্কে আমি যতটা স্টাডি করেছি, আমি দেখেছি আমাদের ছেলেদের যৌবন যারা আছে, এরা যৌবন খাটে হচ্ছে বিদেশে গিয়ে কামলা খাটার জন্য। I am sorry to say, এরা গতর খাটানোর জন্য বিদেশে গিয়ে হচ্ছে এ কাজ করে। অথচ অত্যন্ত দুঃখজনক লাগে, অত্যন্ত কষ্টের কষ্ট এবং হৃদয় বিদারিত হয় আমার যখন দেখি যে এদেরকে খাটাচ্ছে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশের লোকজন। কারণটা কি? তারা আমাদের ছেলেদের চেয়ে কায়িক শ্রমের চেয়ে এরা মগজের শ্রমে একটু আগানো।